হযরত ঈসা আলাইহিসসালামকে ইহুদিরা হত্যা করার ষড়যন্ত্র করেছিল, কিন্তু আল্লাহ তাকে রক্ষা করলেন এবং আকাশে তুলে নিলেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun Unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন আল্লাহর পরিকল্পনা বনাম মানুষের পরিকল্পনা, এ নিয়েই আজকের বিস্তারিত। ইহুদিরা ষড়যন্ত্র করেছিল হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার জন্যে, কিন্তু আল্লাহ তাকে রক্ষা করলেন এবং আকাশে তুলে নিলেন। মানুষের পরিকল্পনা ছিল ক্ষতি করার, কিন্তু আল্লাহ পরিকল্পনা ছিল তার মর্যাদা বৃদ্ধি করার। সূরা আনফাল ৮/৩০। তার পরিকল্পনা করেছিল আর আল্লাহ পরিকল্পনা করেছিলেন। আল্লাহই শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সূরা ইউসুফ ১২/১০০। ইউসুফ আলাইহিসসালাম এর জীবনে ভাইদের ষড়যন্ত্র বনাম আল্লাহর পরিকল্পনা। সূরা তওবা ৯/৫১। বলুন, আমাদের কখনোই কিছু হবে না, আল্লাহ যা নির্ধারণ করেছেন তাই হবে। এখানে সূরা ইউসুফে ১২/১০০ এর আলোকে ইউসুফ আলাইহিসসালামের জীবনে ভাইদের ষড়যন্ত্র বনাম আল্লাহর পরিকল্পনা নিয়ে ঐতিহাসিকভাবে গ্রহণযোগ্য কিছু তথ্য তুলে ধরলাম। ইউসুফ আলাইহিসসালাম এর ভাইরা তাকে কূপে নিক্ষেপ করে ক্ষতি করতে চাইলেও আল্লাহ সেই ঘটনাকে মিশরে তার নেতৃত্বে পৌঁছানোর সূচনা করেন। সূরা ইউসুফ ১২/১৫ থেকে ২২ নম্বর আয়াত। মিশরে দাস হিসেবে বিক্রি হওয়া এবং পরে কারাগারে যাওয়া সবই ব্যাহত ক্ষতি হলেও আল্লাহর পরিকল্পনায় তা রাজকোষের দায়িত্ব ও ক্ষমতার দিকে পথ তৈরি করে। ১২/২১, ১২/৩৬ থেকে ৪১ নম্বর আয়াত। আল্লাহ স্বপ্ন ব্যাখ্যার প্রজ্ঞা দিয়ে ইউসুফ আলাইহিসসালামকে ফেরাউনের দরবারে সম্মানিত করেন, যা মানব ষড়যন্ত্রকে পরাভূত করে তার মর্যাদা প্রতিষ্ঠা করে। ১২/৪৩ থেকে ৫৫ নম্বর আয়াত। যখন ভাইরা অনুতপ্ত হয়ে তার কাছে আসে, ইউসুফ আলাইহিসসালাম ঘোষণা করেন যে আজ তোমাদের কোনো দোষারোপ নেই, যা আল্লাহর হিকমত ও পরিকল্পনার পূর্ণতা প্রকাশ করে। ১২/৯ থেকে ৯২ নম্বর আয়াত। পরিশেষে আল্লাহ তার পরিবারকে পুনর্মিলিত করেন এবং ইউসুফ আলাইহিসসালামকে বলেন যে শয়তান আমার ও আমার ভাইদের মাঝে ফ্যাসাদ সৃষ্টি করেছিল, কিন্তু আল্লাহ পরম দয়ালু। এভাবে স্পষ্ট হয় যে মানব ষড়যন্ত্রের উপরে আল্লাহর পরিকল্পনাই সর্বশেষ বিজয়ী। ১২/১০০ নম্বর আয়াত। মানুষের পরিকল্পনা সীমিত, আল্লাহর পরিকল্পনা সর্বজ্ঞ।
ইতিহাসে বারবার দেখা যায় আল্লাহরপরিকল্পনা মানুষের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেয়। আমাদের জীবন সমস্যার সময় আল্লাহর উপর ভরসা রাখা উচিত। মানুষের পরিকল্পনা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহরপরিকল্পনা চিরস্থায়ী। আমাদের সবাইকে জীবনে প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখার তৌফিক দান করুন। আমিন।